হ্যাঁ, বল চলে গেল মাঠের বাইরে।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভাটেরচর মান্নান পাইলট উচ্চ বিদ্যালয়ের এক প্রীতি ফুটবল টুর্নামেন্ট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
বল এখন ক্লাস নাইনের খেলোয়াড়দের বিরুদ্ধে বল
আর এই উক্ত খেলায় অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণী খেলায় চলমান রয়েছে।
থ্রো হয়েছে, খুব সুন্দরভাবে গোলকিপার বলকে মুখে নিয়েছে।
আমি একটু সরাসরিভাবে একটু দেখাতে চাচ্ছি আজ ভাটেরচর এম মান্নান পাইলট উচ্চ বিদ্যালয়ের যে প্রীতি ফুটবল টুর্নামেন্টের ম্যাচ যে খুবই আকর্ষণীয়ভাবে খেলা হচ্ছে।
এই মুহূর্তে ক্লাস এইটের পায়ে বল খুব সুন্দরভাবে তার পাসিং এর মাধ্যমে বল সামনের দিকে নেওয়ার চেষ্টা করছে।
আর এই আমি দর্শকদেরকে একটু দেখাতে চাচ্ছি যে আসলে এই প্রীতি ম্যাচ টুর্নামেন্ট ফাইনাল খেলাটা খুব জাঁকজমকভাবে হয়েছে এবং চলমান রয়েছে। আর আসলে খেলাটা খুবই চমৎকার। তাদের মধ্যে একটা বড় ভাই বোনদের মধ্যে একটা আপনারা আসলে দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটা গোল হয়ে গেছে নবম শ্রেণী। তারা এই উত্তেজিত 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 ভাবে তারা হাসি বেরোইছে হয়েছে। হ্যাঁ, আপনারা দেখছেন কিছুক্ষণের মধ্যে একটা গোল, প্রাণবন্ত একটা গোল হয়েছে। এই নবম শ্রেণীর এক ছাত্র সে একটি গোল করেছে, তানভীর। আর লক্ষ্য করেছেন আপনারা সে তানভীর এই এই নেমে আসলে খুব প্রাণবন্ত হয়েছে।
গোলের খেলা ফুটবল, সে কাঙ্ক্ষিত গোল আমরা পেয়ে গেছি এবং গোল দিয়েছে আমাদের মেসি খ্যাত তানভীর।
আমরা আসলে খুবই একটা চমৎকার একটা গোল পেয়েছি।
একটি দূরবর্তন থেকে সুন্দর একটি গোল দিয়েছে।
তানভীর একটা সুন্দর গোল দিয়েছে।
গোলটি আসলে প্রশংসা। তিনি একটি সহজ চান্স মিস করেছেন, কিন্তু একটা দূরবর্তন থেকে আরেকটি গোল দিয়েছেন।
ভাটেরচর এম মান্নান পাইলট উচ্চ বিদ্যালয় এক প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে ফাইনাল খেলা। আর এই ফাইনাল খেলা অংশগ্রহণ করেছে দুইটি দল, অষ্টম শ্রেণী বনাম দশম নবম শ্রেণী। আসলে ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। আমরা আসলে এই মাদককে না বলি খেলাধুলা অংশগ্রহণ করে এই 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 উত্তেজনা স্লোগান নিয়েই তারা মাঠে নেমেছে। আসলে এই দর্শক এই এই খেলাটা আসলে খুবই চমৎকার হয়েছে। আমি একটু দেখাতে চাচ্ছি আসলে আমাদের এই একটা প্রাণবন্ত একটা অনুষ্ঠান ছিল, প্রোগ্রাম, এই খেলাটা ছিল, খেলাটাই খুবই চমৎকার হয়েছে এবং চলমান রয়েছে। আসলে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা খুবই চমৎকারভাবে তারা খেলেছে, হয়তো হয়তো তাদের দুর্ভাগ্য একটি গোল খেয়েছে। আর আসলে গোল খেয়েছে, এখনো তারা মানে গোলটাকে পরিশোধ করার জন্য মরিয়া হয়ে উঠেছে। এই ভাটেরচর এম মান্নান পাইলট উচ্চ বিদ্যালয়ের এই এক প্রীতি টুর্নামেন্টের ফাইনালে অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণী একাদশের খেলা চলছে। এই খেলায় এখন পর্যন্ত সমতা হিসাবে আছে অষ্টম শ্রেণী একাদশ জিরো আর নবম একাদশ হচ্ছে দুইটা।
খেলার এই মুহূর্তে যে অবস্থা, আমি বলবো যে আমাদের রোমানা মিস সাখাওয়াত স্যারকে দুইটা বল উপহার দিয়েছে।
আমরা খেলায় খুব প্রাণবন্ত আছি। আর এই খেলায় আসলে খুবই চমৎকার। আমাদের শিক্ষক যারা আছে অনুপস্থিত উপস্থিত আছে খেলাটাকে দেখার জন্য খুবই চমৎকারভাবে তারা দেখতেছে।
তারপরে বলবো এই ক্লাস এইট প্রথম অর্ধে যে খেলাটা খেলেছিল তাছাড়া তারা খেলা নেই, এই সুযোগটাই কাজে লেগেছে নবম শ্রেণী। তারা বিভিন্ন আক্রমণে অষ্টম শ্রেণীকে দিশারা করছে, শট হলো, এখানে কেউ নেই, গোল কি
ভাটেরচর দেওয়ান মান্নান পাইলট উচ্চ বিদ্যালয়ের যে এক প্রীতি টুর্নামেন্টের ফাইনাল খেলা চলছে, এই ফাইনালের খেলা
আজকের খেলায় যে কয়েকজন খেলোয়াড় খুব ভালো খেলেছে তার মধ্যে আমি উল্লেখযোগ্য আমাদের দুই গোলকিপার সাগর, আলিফ, জীবন, রায়হান, তানভীর। এরা যদি একটু চেষ্টা করে হয়তো বা আমাদের সাইফুল স্যার যেটা বলেছে যে এরা আন্তঃজেলা ফুটবলে খেলতে পারবে। আমি চাই চাবো যে এরা আমাদেরকে এই খেলার মাধ্যমে এই ভাটেরচর স্কুলের সুনাম বয়ে আনবে।
আপনারা দেখছেন আসলে এই অষ্টম শ্রেণী এই যে একাদশ আর হচ্ছে নবম শ্রেণী একাদশ দুইটা ফাইনাল দুইটা দলে অংশগ্রহণ করে এক প্রীতি ফাইনাল টুর্নামেন্ট খেলা হচ্ছে।
আসলে খেলায় এটি হয় যখন দুটো গোল মনেই হয়ে যায় তখন আর এক দলের সুযোগ সন্ধানী থাকে। ঠিক সেটা হয়েছে এক গোল খাওয়ার পর ক্লাসের ঝরে হয়েছে গোল করার জন্য, আর সেই সুযোগটি নিয়েছে আমাদের নবম শ্রেণীতে কাউন্টার আর একটি গোল দেয়।
এই ফাইনাল খেলা একটি গোল দিয়েছে এই তানবীর, আর আরেকটি গোল দিয়েছে হচ্ছে
এই মুহূর্তে দুই শূন্য গোল। জীবন অনেকটা হতাশ, আজকে সে অনেক ভালো খেলেছে, সে এবারে অধিনায়ক ছিল, সে নিজে পরিবর্তন হয়েছে, সে জানে যে এই খেলায় আর কিছু নেই, কিছু করার নেই। জীবন হাসছে, জীবনের সবাইকে হাত তালি। জীবন এবং তানভীর আমার দেখা দুজনের দুই সেরা খেলোয়াড়। হয়তো বা ওরা একটু ছোট, ওদের মধ্যে পরিপক্কতা রাখি, না হলে ক্লাস এইটও আমাদের গোল উপহার দিত। এ মুহূর্তে রোমানা মিস দুই, সাগর শূন্য।
অষ্টম শ্রেণী একাদশ শূন্য, নবম শ্রেণী একাদশ দুই। এর মধ্যে তানবীর দশ, নবম শ্রেণী একটি গোল আর বাইজিদ গোল করেছে।
এবং সেই সাথে
গান গান
আজকে খেলা বিজয়ী।
সেই সাথে বাসি সুর বাজেছে।